ডিস্ট্রাকশনের যুগে স্টুডেন্টদের মনোযোগ ধরে রাখা অনেক কঠিন। হাজার হাজার ঘন্টা পড়াশোনা করেও স্টুডেন্টরা ইংলিশে কথা বলতে পারছে না। কারণ কি? তার ডিস্ট্রাকশন এমন পর্যায়ে সে পড়াশোনায় ফোকাস দিতে পারছে না, ভোকাবুলারি মুখস্থ করতে পারছে না, রুলসগুলো বুঝতে পারছে না, বাক্য তৈরি করতে পারছে না। আমরা এই ধরনের স্টুডেন্টদেরকে সারা বাংলাদেশ থেকে ঢাকায় নিয়ে আসি। ইংলিশ থেরাপিতে আসার পরে স্টুডেন্টরা কি করে, এই ডিস্ট্রাকশন থেকে দূরে চলে যায় এবং নতুন একটা এনভায়রনমেন্ট পায়, যেখানে সে ইংলিশ শেখে, যেখানে খেলাধুলার সাথে সংযুক্ত হয়, যেখানে ট্যুর হয়, যেখানে বন্ধুদের সাথে আড্ডা হয় এবং মোবাইল ছাড়া ক্লাসে জয়েন করে, আর্লি ঘুমিয়ে পড়ে। তার মানে হচ্ছে একজন স্টুডেন্ট কিভাবে ডিস্ট্রাকশন ফ্রি হয়ে ফুল মনোযোগ পড়াশোনায় দিতে পারে, নতুন স্বপ্ন দেখতে পারে, সে হ্যাপি মানুষ তৈরি হতে পারে, এই বিষয়গুলো নিয়েই মূলত কাজ করছি। আর এই যে cricket tournament EPL English Premier League season 5 চলছে, এটা শুধুমাত্র একটা ক্রিকেট টুর্নামেন্ট না, এটা বন্ধুত্ব তৈরি করে স্টুডেন্টদের মধ্যে, এটা ইংলিশ চর্চা করতে হেল্প করে, এটা স্টুডেন্টদের এনার্জি বুস্ট করতে হেল্প করে এবং সবচেয়ে বেশি হচ্ছে ডিপ্রেশন থেকে স্টুডেন্টদেরকে কাটায় উঠতে অনেক বেশি সহযোগিতা করে। এরকম আমাদের প্রত্যেকটি ইভেন্ট, প্রত্যেকটি অ্যাক্টিভিটিস সাইন্টিফিক্যালি ডিজাইন করা, একজন স্টুডেন্ট ইংলিশ শেখার পাশাপাশি যাতে তার জীবনে একটা নতুন পরিবর্তন আসে সেটা আমরা নিশ্চিত করছি। হ্যাপিয়ার, হেলদিয়ার এবং ওয়াইজ একটা লাইফ আমরা স্টুডেন্টদেরকে গিফট করতে চাই। English therapy is not about learning English, it's all about transforming life, creating a new life, new dream, new vision, new mission. Welcome to English Therapy. Join us and transform your life.